হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে জানাই আমাদের Shed Fashion-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে দেখাবো অরিজিনাল ইজি ব্র্যান্ডের ছোট বাবুদের গেঞ্জি। বাবুদের বয়স 4 থেকে শুরু করে 14 বছর পর্যন্ত অরিজিনাল ইজি ব্র্যান্ডের গেঞ্জি। দেখেন অরিজিনাল স্টাইপ, ইজির স্টাইপ গেঞ্জি।
কলার এবং আপনার হাতের রিপটা একবারে ম্যাচিং এবং সুন্দর কোয়ালিটি দিয়ে একবারে কাজ করে দেওয়া আছে। ফিনিশিংগুলো কিন্তু দেখেন, সেলাই ফিনিশিং আর কাপড় কোয়ালিটি একবারে অনেক উন্নত। আপনার নিচের সেলাইটা আমরা দেখে নিব, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন এই প্রোডাক্টের। আর এই প্রোডাক্ট কিন্তু পুরোপুরি আমরা সমস্ত প্রোডাক্টই আজকে আমরা ইজি প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করছি। সমস্ত প্রোডাক্ট ইজি নিয়ে আজকে আমরা ভিডিও মেক করার চেষ্টা করছি। আর প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন আপনারা 4 থেকে শুরু করে একবারে 14 বছর বাবুদের জন্য সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমরা ব্যাক সাইডটা দেখে নিব। ব্যাক সাইডটা কিন্তু একবারে সেমই পাচ্ছেন, আপনার ফ্রন্ট সাইড বা ব্যাক সাইড একবারে সেম কাপড়ে বা সেম ফেব্রিক্স দিয়ে কাজ করা। আমরা ফেব্রিক্সটা আমি আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন, 100% কটন, কোনো বা কোনো মিক্স নাই। সুন্দর ফেব্রিক্স আর কোয়ালিটি অনেক সুন্দর, আর সেলাই ফিনিশটা কিন্তু অনেক সুন্দর। আর এই প্রোডাক্টের আমরা বেশ কিছু কালেকশন নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। এসবের প্রোডাক্টের দাম পড়বে আপনার 890 টাকা। নেক্সট কালারটা দেখবো আমরা। আপনার সেম প্রোডাক্ট বা সেম সেলাই ফিনিশিং, সেম ব্র্যান্ড, শুধুমাত্র আপনার কালার বা স্টাইপ আলাদা। এটাও কিন্তু আপনার 100% কটন প্যাক। আপনার ব্যাক পার্টটা দেখে নেবো আমরা। ব্যাক পার্টটাও কিন্তু একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু অবশ্যই 890 টাকা। নেক্সট কালারে যাব আমরা। আপনার সেম প্রোডাক্ট পাচ্ছেন, আর সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার আলাদা। এটাও কিন্তু আপনার সেলাই ফিনিশিং বা কাপড় কোয়ালিটি আমরা কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। 100% কটন, প্রত্যেকটাই কিন্তু আজকে কটন ফেব্রিক্স নিয়ে আমরা আলোচনা করছি। আমরা ব্যাকপার্টটা দেখে নেব। ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন, ফ্রেশ বলতে কি সেম ফেব্রিক্সের পাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু অবশ্যই 890 টাকা দিয়ে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর টি শার্ট বা পলো টি শার্ট। নেক্সট কালারে যাব আমরা। এই ফেব্রিক্সটা কিন্তু সেম ফেব্রিক্স, শুধুমাত্র কালার আলাদা। প্রত্যেকটাই কিন্তু আপনার সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. ব্যাকপার্টটা দেখে নেব আমরা। ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু অবশ্যই সেম পাচ্ছেন 890 টাকা। নেক্সট কালার যাব আমরা। আজকে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। বেবিদের অনেক সুন্দর সুন্দর পলো গেঞ্জি বা পলো টি শার্ট। এই প্রোডাক্টটা কিন্তু সেম প্রোডাক্ট পাচ্ছেন, আর প্রাইসটাও কিন্তু সেম পাচ্ছেন 890 টাকা। জি, ব্যাক পার্ট নেক্সট যেটা গেঞ্জি কাপড়ে বলা হয়, একবারে প্লেন কাপড়। এই প্লেন কাপড়ে 8-10টা কাপড়ের আমরা এবার আলোচনা করছি। প্লেন কাপড় সেম, এটাও কিন্তু আপনার যে 100% কটন, কিন্তু এটা প্লেন কাপড়। আর এটা হবে আপনার একবারে প্লেন কাপড়, প্লেন গেঞ্জি কাপড়ের, কিন্তু সেম রেট আর সেম সাইজ। আপনার 4 থেকে শুরু করে আপনার 14 বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ পাবেন। ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন। আর প্রোডাক্ট কিন্তু অবশ্যই কিন্তু 100% কটন পাচ্ছেন। এর আগেরটাও কিন্তু কটন পাচ্ছেন, আর এটাও কিন্তু 100% কটন পাচ্ছেন। সেলাই ফিনিশিংটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু অবশ্যই সেম পাচ্ছেন 890 টাকা। নেক্সট কালারে যাবো আমরা, এই সেম প্রোডাক্ট, এটাও কিন্তু একবারে গেঞ্জি কাপড়ের, যেটা আমি দেখলাম এর আগে। গেঞ্জি কাপড়ে শুধুমাত্র আপনার টাইপটা আলাদা হবে, আর সেলাই ফিনিশিং সমস্তগুলো এক। এটাও সেম জিনিস, শুধুমাত্র আলাদা। আপনার প্রাইসটাও সেম পাচ্ছেন 890 টাকা। এবার নিয়েছি আমরা রেড কালার, সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। ব্যাক পার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, 890 টাকাতে পাচ্ছেন। আর প্রত্যেকটাই কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটাও কিন্তু একবারে সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। সুন্দর সেলাই ফিনিশিং, সুন্দর ফেব্রিক্স কোয়ালিটি। আপনার সাইজও কিন্তু প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমরা ব্যাকপার্টটা দেখে নিব। ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন বা সেম পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু সেম পাচ্ছেন 890 টাকা। নেক্সট কালারে যাব আমরা, এটাও সেম জিনিস, শুধুমাত্র কালার বা প্রিন্ট আলাদা। ব্যাকপার্টে যাব, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, প্রাইস 890 টাকা দিয়ে পাচ্ছেন। নেক্সট কালারে যাব আমরা, প্রত্যেকটা কিন্তু 100% কটন পাচ্ছেন, 100% কটন, কোনো প্রকার কোনো মিক্স নাই। আমি আবারও কিন্তু প্রোডাক্টটা আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, 100% কটন পাচ্ছেন। কলার বলেন বা আপনার হাতের রিপ বলেন, সুন্দর ম্যাচিং, সুন্দর ম্যাচিং, আর 100% কটন, কোনো মিক্স নাই। ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটাও সেম পাচ্ছেন 890 টাকা। নেক্সট কালারে যাবো আমরা, সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম জিনিস। আর প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবল আছে, যার যার সাইজ নেবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটাও কিন্তু সেম জিনিস পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু আপনারা সেম পাচ্ছেন 890 টাকাতে। অনেক সুন্দর এবং ভালো মানের ব্র্যান্ডের কিছু টি শার্ট বা পলো শার্ট আপনারা পাচ্ছেন। আমরা ব্যাকপার্টটা দেখে নিব, ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম পাচ্ছেন, আর প্রাইসটা কিন্তু অবশ্যই সেম পাচ্ছেন 890 টাকা।
হ্যাঁ বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সামনে আসবো। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ।